ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা এগারো ম্যাচ অপরাজিত ছিল বাংলাদেশ। প্রথম ওয়ানডে হারার পর এই রেকর্ডের ইতি ঘটল। দুই হাজার ষোলো সালের পর থেকে দ্বিপাক্ষিক সিরিজে ওয়েস্ট ইন্ডিজের সাথে হারেনি বাংলাদেশ। রেকর্ড ধরে রাখতে এবং সিরিজ বাঁচাতে দ্বিতীয় ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই। সিরিজের প্রথম ম্যাচে দুশো চুরানব্বই রানের বড় ইনিংস খেলেও পাঁচ উইকেটে হেরেছে বাংলাদেশ। সুতরাং দ্বিতীয় ম্যাচে জয়ের জন্য বড় ইনিংস খেলতে হবে, এটাই অনুমেয়। এবারে প্রথম ওয়ানডেতে দলকে নেতৃত্ব দিচ্ছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। প্রথম ম্যাচ হারলেও নতুন অধিনায়ক জয়ের ব্যাপারে আশাবাদী। নতুন অধিনায়ক মনে করেন এখনও তাদের যথেষ্ট সুযোগ আছে সিরিজ জয়ের। যদিও প্রশ্ন উঠেছে মিরাজের ব্যাটিং নিয়েই। ব্যাটিং সহায়ক উইকেটে মিরাজের আরও ভালো খেলতে হতো বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আজকের ম্যাচে অবশ্যই বাংলাদেশকে জয় নিশ্চিত করতে হবে। সময়ের অপেক্ষা, দেখা যাক নতুন অধিনায়কের নেতৃত্বে টানা চারটি দ্বিপাক্ষিক সিরিজ জয় করতে পারে কিনা বাংলাদেশ।